হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলান্ন বলেছেন মান কান মুস্তানান ফাল ইস্তান্ন বিমান কদমা যদি কেউ সুন্নাতের পূর্ণাঙ্গ অনুসরণ করতে চায় সেজন্য মরা মানুষের অনুসরণ করে ফাইনাল হাইয়া লাতু মান আলাইহি আল ফিতনা কারণ এই কথার কোনো গ্যারান্টি নাই যে তারা বেঁচে আছে তারা ভবিষ্যতে কোনো ফিতনায় পড়বে না এটা বলার কোনো উপায় নাই তাহলে শূন্যতের অনুসরণ করতে হলে কাদের অনুসরণ করতে হবে বড় মানুষ বলেন তারা সেই মরা মানুষ কারা উলা ই কাসহাবু মুহাম্মাদু রসুল্লাহ সাল্লাল্লাহ্ তারা হলেন রসুলের সাহাবিন জোহাল্লা বলেন কানু আব্দুল হাদিহী মুহাম্মা রসূল্লা বলছেন সাহাবিরা হচ্ছেন এই উম্মতের শ্রেষ্ঠ সন্তান রসূলের উন্মতের মধ্যে শ্রেষ্ঠ কারা সাবিরা বলেন কারা

রসূলের সাহাবী হইতে পারে নাই আল্লাহ নিজেই এই লোকগুলিকে বাছাই করেছিলেন রসূলের সাহাবী হওয়ার জন্য বলেন সোভান আল্লাহ কেন বাছাই করেছিলেন বাছাই করেছিলেন নবীর সাহাবী সাথী হয়ে সহযোগিতা করার জন্য নবীকে আর আল্লাহ দিনকে প্রতিষ্ঠা করার জন্য আল্লাহ নিজেই এদেরকে বাছাই করেছিলেন সোভান আল্লাহ সেই জন্যে নবী যা করেছেন সাহাবাই কেরাম যা করেছেন ওইটার অনুসরণের মধ্যেই কল্যাণ এর বাইরে কোনো কল্যাণ নাই আমরা কে কথা মনে করতে চাই যে সবে বরতের মতো এত বড় স্বাবের কাম তারপরে মিলাদের মতো এত বড় স্বাবের কাম এগুলো আমরা কেন করব না প্রিয় ভাই সব করবো না এই কারণে যেহেতু আল্লাহ রসুল তা করেন নাই সাহাবাই কেরাম তা করেন নাই আমরা ওই কাজ করতেই পারি না যে কাজের মধ্যে আল্লাহ এবং আল্লাহ রসুল এবং সাহাবাহাম যেটা স্পষ্ট ভাবে আদিস কর্তৃক প্রমাণিত নয় আমরা তা করতে পারি না বলেন করতে পারি না অনেকেরই নামাজ হয় না রসুল্লাহ বলেছেন সল্লু কামার্ল্লি নামাজ পড়ো সেইভাবে যেভাবে আমাকে নামাজ করতে দেখো এটা শ্রেষ্ঠ ইবাদত মুরগির দানার মতো খাওয়ার নাম এবাদত নয় মুরগির দানা খাওয়া দেখছেন তো কথা না কইলে বুঝি কি এই যে থাকে সেজদা একটা একটা আর একটা দেওয়ার জন্য মোটেও সময় নেই আর একটা আর একটা রুকু দিয়া দাঁড়াবার আগেই সেজদা দা শেষ হওয়ার আগে আর একটা সেজদা নামাজ হয় নয় তাদিল আর কান করা তাদিল মানে বরাবর করা যতটা সময় রুকুতে ততটা সময় পেয়ামে। যতটা এক সেজ ততটা দুই সেজদার দার মাঝখানে এটা করতে পারলাম না নামাজ রসুলের মতো হইল না আপনার নামাজ হবে না আমি তা বললাম না আল্লাহ খুব ভালো জানেন নামাজ হবে কিনা কথা বুঝে আসতেছে এই নামাজের উপরে চট্টগ্রাম তার সিরুল কোরআন মাহফিলে প্রায় দুই ঘন্টা নামাজের উপরে আলোচনা করেছিলাম আলহামদুলিল্লাহ লোকেরা প্রাণ ধরে শুনেছে আবার যদি এখানে শোনাবার সুযোগ হয় শোনাব এই ব্যাপারে একটি কিতাব আছে নাম বলবো বর্তমান বিশ্বের শ্রেষ্ঠ হাদিস বিশারদ আল্লামা নাসির উদ্দিন আলবানি রহমতুল্লা তার লেখা সালাতুর রসুল রসুল্লাহ নামাজ একটি বই আছে এই বইটি আমি পড়ার জন্য সকলকে অনুরোধ করি সেই হাদিস দিয়ে বইটি লেখা নামাজ যদি না হলো কোন এবদত কবুল হবে না প্রথমে কেয়ামতে প্রথমে কি প্রশ্ন হবে বলেন সবাই নামাজ নামাজ কবুল সব কবুল নামাজ কবুল না কোনটা কবুল না প্রিয় ভাইসব আল্লাহর নবী বলেছেন লা দীনাল মান লা সালাত যার কাছে নামাজ নাই তার কাছে دین নাই আল্লাহ রাসূল বলেছেন মান তারাকা সালাতান ফাকাদ কাফারা মান তারাকা সালাতান মুতাআম্মিদান ফাকাদ কাফারা ইচ্ছে করে নামাজ ছেড়ে দিল কাফের হয়ে গেল প্রিয় ভাইসব নবীজি তার انتقালের মাত্র পাঁচ দিন আগে চরমভাবে অসুস্থ হয়ে পড়লেন জ্বরে আক্রান্ত হলেন মাথায়